দেখো ওর শরীর খারাপ হয়ে গেছে উঠতে যে। Wow, so বাম বাম ভোলে। গুড মর্নিং, আমরা চলে এসেছি মাইথন।
কেমন লাগছে বলতো?
চলে এসেছি অনেক আগে, রাত্রেবেলা, অনেক রাত্রে এসেছি। এখানে আসার পর আমরা সব শুয়েই ছিলাম, বসে বসে যেরকম ঘুমানো যায় সেরকম ঘুমালাম। আর এখন একটু ভালোভাবে ঘুমটা ভাঙলো, তো বাইরে আশেপাশে দেখলাম, মানে বাস থেকেই দেখলাম, এদিকেও নদী টাইপের, ওদিকেও নদী টাইপের, আর নদীর মধ্যে সুন্দর সুন্দর বোট রয়েছে। আর সব অনেক পিকনিক নিয়ে এসছে, বাস এসছে। ফ্রেশ হব তখন তোমাদেরও দেখাবো, আশেপাশের লোকেশনটা দেখাবো।
এদিকে বাস থেকে নেমেই দেখি সকালের রান্নার জন্য তোড়জোড় লাগিয়ে দিয়েছে। আর এদিকে আমরা ব্রাশ হাতে করে আশেপাশের জায়গাগুলি ঘুরে বেড়াচ্ছিলাম। শীতের মধ্যে কুয়াশা কাটিয়ে একটু এদিকে আসার পরই একদম সুন্দর দৃশ্য দেখতে পারলাম। চারিদিকে শুধু জল আর জল, আর মাঝখানে ছোট ছোট দ্বীপ। যা সুন্দর লাগছিল না, অসম্ভব সুন্দর লাগছিল।
ওই দোলনা।
সকালে একদম বেস্ট মুহূর্ত। ওই যে দেখতে পাচ্ছ ছোট ছোট কালো কালো দেখাচ্ছে, ওগুলোই ছোট ছোট দ্বীপ। আর এদিকে প্রচুর টুরিস্ট বাস রয়েছে।
আপাতত দোকান ম্যাক্সিমাম বন্ধ, আর কিছু কিছু খোলা আছে যেগুলো সকালে স্ন্যাক্স টাইপের কিছু আর কি।
এই সেই আমাদের সেই মানালির এই যে সে কে চুরি করে নিয়ে নিল, আর তো পেলামই না আমাদের।
হ্যাঁ, আর এদিকে তেমন বিশেষ কিছু নেই, একটু রোদ উঠলে দেখা যাবে ভালো ভালো দৃশ্য। গুড মর্নিং, আজকে হলো ডে 2, আর এখন ব্রাশ করতে করতে একটু এদিকটা এদিক ঘুরে আসলাম। এখন যাব ওখানে গিয়ে একটু ফ্রেশ হতে হবে, তারপরে খাওয়া দাওয়া করার পর তারপরে আমরা ঘুরতে বের হব।
সাবস্ক্রাইবার বাড়িয়ে দেবো।
সব আস্তে আস্তে দেখো।
আর এদিকে দেখো ব্রেকফাস্টের জন্য কচুরি আর ছোলার ডাল রান্না করছিল।
হচ্ছে হচ্ছে।
মেয়ে ছেলেগুলো বসে আছে আর বেটা ছেলেগুলো লুচি লুচি বেলছে।
ব্যাটা ছেলেগুলো রান্না করছে। জেনারেশন পাল্টে গেছে এখন, জেনারেশন পাল্টে গেছে।
রান্না কমপ্লিট হওয়ার জন্য এদিকে ওয়েট করছিলাম, ভীষণ খিদে লেগেছে। তারপর ভাবলাম এদিকে ওদিকে একটু ঘোরাঘুরি করি, তাহলে খিদেটা কম লাগবে।
কাকির মাঝে কত শীত পড়েছে।
আমার শীত লাগবে, ঠান্ডা।
তো তুমি একটা আমার স্টোলটা পরতে পারতো তো, পিঙ্ক কালারেরটা গলায় এরকম করে দিয়ে।
কে বললো? ওই কাকা বললো।
চলো এবার খেতে বসে পড়ি। আর আমাদের প্লেটে ছিল 4টে কচুরি, ছোলার ডাল আর নলেন গুড়ের রসগোল্লা। আর আমরা খেতে বসে ভীষণ মজাও করছিলাম।
আমি খাচ্ছি মন্দিরার সঙ্গে।
মটরশুঁটির কচুরি আর ছোলার ডাল আর খেজুরের মিষ্টি। ঠিক আছে, ওকে, আমরা শুরু করি।
হ্যাঁ
এই যে কার মতন বলছে বলতো?
সঙ্গে আমার ভাইজি আছে প্রার্থনা, সঙ্গে আমার ভাইজির বান্ধবী মা আছেন।
আমি খাবো না।
ওকে, ওদি আছে, ঠিক আছে। আচ্ছা,
কেমন হয়েছে?
ওইটা আমার সাবুদার মিস্টেক হয়েছে, যার জন্য আমি এভাবে খাচ্ছি, এভাবে খেতে হয়।
খাও খাও।
আমাদের খাওয়া শেষ, এবার চলো রেডি হয়ে নিয়েছি, এবার ঘুরতে যাব।
এখানে
এখানে সুন্দর সুন্দর কিছু লোকেশন আছে, যাওয়ার সাথে সাথে সেখানকার নাম সব কিছু ডিটেলসে বলতে থাকবো, আর তোমরা দেখতে থাকো।
আর এই যে আমার ওটিটি।
আর এই হলো আমার সুন্দরী মা। এখানে দাঁড়িয়ে একটু সুন্দর করে ভিডিও করার চেষ্টা করছিলাম, সামনে থেকে একটা গাড়ি এসে একটুর জন্য ঠুকে দিচ্ছিল আর কি। দেন আমরা ওখান থেকে তো বেরিয়ে পড়লাম। প্রথমেই আমাদের একটা গাড়ি ভাড়া করতে হবে, সেটার জন্যই হেঁটে কিছুটা সামনের দিকে আসলাম।
সেটার
ওখানেই সারি সারি অনেক অটো ছিল, ওদিকে সবাই অটো ঠিক করছিল, আর এদিকে আমার একটুখানি খিদে পেয়ে গেছে। আর আমার ব্যাগে ছিল একটা কুরকুরি প্যাকেট, তো ওটাই খেতে শুরু করলাম।
ছিল
এবার চলো, গাড়ি ঠিক করা হয়ে গেছে, গাড়িতে উঠে পড়ি। বেরোনোর সঙ্গে সঙ্গে বাইরের ভিউটা কি সুন্দর লাগছে, তাই না? আর এই ভিউগুলো সুন্দরভাবে এনজয় করার জন্য একদম কর্নারের সিটটা আমি একদম বুকিং করে নিয়েছি।
প্রথম
প্রথমেই আমরা চলে গেছি মাইথন ড্যামের সাইডে।
আর
জানো তো এই মাইথন শব্দটি কোথা থেকে এসেছে? মাইথন অর্থাৎ মায়ের থান থেকে। আর এই ড্যামটা মূলত বরাকর ও দামোদর নদীর মিলনস্থলে বানানো হয়েছে। কুয়াশা কাটিয়ে সূর্যের আলো সেই মুহূর্তে পড়েছে, আর তাতে ভিউটা জাস্ট অসাধারণ লাগছিল। আমাদের সাথে সাথে তোমরাও এই মুহূর্তটাকে এনজয় করো। এই মাইথন ড্যামের একদিকে রয়েছে অগাধ জলরাশি আর নিমজ্জিত দ্বীপ, আর ঠিক অপরদিকে রয়েছে সবুজে ঘেরা ছোট ছোট পাহাড়, তাতে ছোট ছোট গ্রাম। আর যেন আমরা ওপর থেকে প্রচুর হরিণ দেখতে পাচ্ছিলাম নিচে ঘোরাঘুরি করছিল। ক্যামেরাতে সেইভাবে বোঝাই যাচ্ছে না, সামনাসামনি এত সুন্দর ছিল, আমাদের রিয়াকশন দেখলেই বুঝতে পারবে।
আমরা এখানে সবাই ঘুরতে এসেছি, দারুণ জায়গা, দারুণ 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 দারুণ।
এগুলো তো যাওয়া যাবে না। হ্যাঁ তাই তো, দারুণ। ওই যে আরো বাচ্চা, ওই যে আরো বাচ্চা।
এ কত হরিণ!
দারুণ লাগছে।
Wow wow wow, so elegant, so beautiful, just looking like a wow.
এখন ভালো লাগছে, দারুণ লাগছে, দারুণ।
বাচ্চা মেয়ে আর কি।
এতক্ষণ বোরিং লাগছে, ভালো লাগছে।
মা তোমার কেমন লাগছে? কাকা কেমন লাগছে?
দারুণ লাগছে।
ওপর থেকে ভিউটা জাস্ট এক কথায় অসাধারণ ছিল। এবার চলো নিচ থেকে কেমন লাগে আর কি কি আছে সেটাই দেখব। এখানে যারা দূর দূরান্ত থেকে টুরিস্টরা এসেছে তাদের জন্য বেশ সুন্দর অনেকটা জায়গা নিয়ে একটা মেলা সংগঠন হয়েছে। আর এটা হলো নিচ থেকে ভিউ। তবে একদম নিচে যাওয়ার নিষেধ ছিল, কিন্তু অনেকেই সেই নিষেধ ভেঙে নিচে গেছে আর নিচে নামাটাও বেশ টাফ ছিল। ফেরার পথে এটা বেশ মজা লেগেছিল, বাচ্চাদের রাইডসে সব বড়রা উঠে বেশ মজা করছিল। আর জানো তো, এর পাশেই ছিল একটা ছোট্ট পার্ক, যেখানে নানান ফুলে ভর্তি ছিল। এবার যেতে হবে অটোর কাছে, তারপরে আমরা যাব অন্য একটা লোকেশনে।
আমাদের এই ওপরে উঠতে উঠতে নাজেহাল অবস্থা, পুরো হাঁপিয়ে গেছি, পুরো বেঁকে গেছে, এরকম বেঁকানো আমরা। না আসছে, ওই দেখো কত ঢালু, ওপরে উঠতে হবে।
আমাদের নেক্সট লোকেশন হলো ভান্ডার পাহাড়, যেখানে পাহাড়ের চূড়ায় রয়েছে শিব মন্দির। সেখানে পৌঁছানোর পর প্রথমেই আগে জুতোগুলো খুলে নিয়েছি, তারপরে মন্দিরের সামনে যাওয়ার আগে বেশ কিছু লোক পুজোর সামগ্রী নিয়ে বসে থাকে। প্রথমেই গঙ্গার জল দিয়ে হাতটা ধুয়ে নিলাম, তারপর পুজোর সামগ্রী নিয়ে পুজো দিতে ওপরে উঠতে শুরু করলাম।
এখান থেকে স্টার্টিং।
ও হ্যাঁ, বলাই তো হয়নি, এই যে সিঁড়ি দেখতে পাচ্ছ, এখানে অনেকেই বলে 351টা সিঁড়ি আছে, অনেকে বলে 305টা সিঁড়ি আছে।
তুমি বুঝে দেবে না, ধরো অনেক।
তো চলো আমরাও দেখি, গুনতে থাকি, রেজাল্টে কি আসে দেখা যাক। আমি ভয় পাচ্ছিলাম মাকে নিয়ে যে মা এত ওপরে উঠতে পারবে কিনা, কিন্তু আমাদের থেকে এনার্জেটিক মা ছিল।
আমি 12-এ পড়ি।
এই যে কষ্ট হচ্ছিস তো, আগামী দিন থেকে সুন্দর একটা বট।
এ হাজারটা সিঁড়ি এখানে। এই অবধি আসলাম। এখানে প্রথমে একটা ঠাকুরের পা দেখতে পেলাম। নমস্কার। 350 সিঁড়ি আমার। এখানে দেখো ওর শরীর খারাপ হয়ে গেছে উঠতে যে, সেন্সলেস হয়ে গেছে।
আমার মতো এ মা,
ও কি সেন্সলেস হয়ে গেছে না এমনি?
হ্যাঁ মাথা ঘোরাচ্ছে, মাথায় একটু জল দাও।
কি বাবা, জল দাও, মাথায় জল দাও।
सोई हुई है।
अच्छा अच्छा ठीक है, थोड़ा थोड़ा हवा आने दो, भीड़ के मत रहो।
লেখা ওদিকে তাকা, ওদিকে তাকা।
Wow so beautiful. আর কয়েকটা মা আস্তে আস্তে আসো। আমার জল তৃষ্ণা পেয়েছে ভীষণ, এমনি পায়ে ব্যথা বলে ওগুলো না, জল তৃষ্ণা পেয়ে গেছে।
আমার এই দুটো চলছে না।
কোন দুটো? একটুখানি বসবা তাহলেই হবে।
জয় বজরংবলী, জয় শ্রীরাম।
জয় ভোলানাথ, বাম বাম ভোলে,
এটা বল, হর হর মহাদেব বল।
হর হর মহাদেব।
দাঁড়া, টাকাটা নিয়ে যাও। এই
কি নাম আছে এটা?
এটা স্বপন হালদার, চৈতন্য হালদার। আসার আগে তো বলতে
সুমিত সরকার, অমিত সরকার।
তোর এটা কি ঝুলতেছে?
ওটা বেঁধে নে প্রার্থনা।
এটা ইয়ে করবো।
এটা বেসিক্যালি ভান্ডার পাহাড় শ্রী শ্রী অমরনাথ শিবা টেম্পল নামেই পরিচিত।
আমরা আবার নিচের দিকে নামছি এখন পুজো দেওয়ার পর। এই যে আমার লাঠি।
এ মন্দিরা।
হ্যাঁ টাটা, নেমে তারপরে কথা হবে।
নেক্সট লোকেশন কোথায় যাচ্ছি সেটা নেক্সট ভিডিওতে আসছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।